থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে রূপসী বাংলা।
রাজবাড়ীতে কৃষি মেলা উদ্বোধন। আজ রাজবাড়ীতে কৃষি মেলা উদ্বোধন অনুষ্ঠান করা হয়েছে। উক্ত অনুষ্ঠান সঞ্চালন করেন সহকারী কৃষি অফিসার তাফরিন জাহান। কৃষি মেলা উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নির্বাহী অফিসার রাজবাড়ী সদর মোহাম্মদ রবিউল আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী ১ আসনের সংসদ সদস্য আলহাজ্ব কাজী কেরামত আলী। স্বাগত বক্তব্য দেন জনি খান, উপজেলা কৃষি অফিসার রাজবাড়ী সদর। কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষি সম্প্রচার অধিদপ্তর রাজবাড়ী সদর আয়োজনে কৃষি মেলা ৩ দিনব্যাপী উদ্বোধন করেন। অনেক কৃষক উপস্থিত ছিলেন। অনুষ্ঠান উপলক্ষে কৃষকদের জন্য অনেক স্টল প্রদর্শন করা হয়।
ফসল উন্নয়ন
সেগুলো হচ্ছে আধুনিক পদ্ধতিতে মুখী কচু চাষ, পানি কচু চাষ, মিষ্টি আলু চাষ, গাছ আলু চাষ, ওল কচু চাষ, গোল কচু চাষ।
কৃষি সমৃদ্ধি।
অনুষ্ঠান শেষে সমস্ত স্টল ঘুরে ঘুরে দেখেন এমপি কেরামত আলী এবং কৃষকদের মূল্যবান পরামর্শ দেন। বিস্তারিত দেখুন রাজবাড়ী প্রতিনিধি শিমুল পারভেজ
কৃষি মেলা 2024।
মনে হচ্ছে না বাটার ভিতর ঢুকেছি।
ঢাকায় বসবাসরত মাদারীপুরের ডাসার উপজেলার নাগরিকদের নিয়ে গঠিত ডাসার উপজেলা কল্যাণ সোসাইটির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয় গত ৮ জুন বিকেলে। সোসাইটি সূত্র থেকে জানা যায়, শনিবার বিকেলে ঢাকার মণিপুরী এলাকার হোটেল পার্ক টাউনে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কমিটির ঘোষণা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মিহির কুমার হালদার, মোহাম্মদ নাসির মিয়া, আরিফ খান, বুলেট, শামসুজ্জামান পারভেজ, মাসুদ হাওলাদার, মনিরুজ্জামান খান, মনিরুজ্জামান খোকন মোল্লা, আশিস কুমার সরকার, মোহাম্মদ শাহিন সর্দার, কাজী রেজাউল করিম, গোলাম কিবরিয়া, সুবীর হালদার সহ ৫৭ সদস্য বিশিষ্ট এই আহ্বায়ক কমিটিতে কার্যকরী সদস্য করা হয় কালকিনি উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, মাদারীপুর জেলা পরিষদের সদস্য ও প্যানেল চেয়ারম্যান মীর মামুনুর রশিদকে। শাহাদাত আহমেদ পলাশ, রূপসী বাংলা। ঢাকায় বসবাসরত মাদারীপুরের ডাসার উপজেলার নাগরিকদের নিয়ে গঠিত ডাসার উপজেলা কল্যাণ সোসাইটির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয় গত ৮ জুন বিকেলে। সোসাইটি সূত্র থেকে জানা যায়, শনিবার বিকেলে ঢাকার মণিপুরী এলাকার হোটেল পার্ক টাউনে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কমিটির ঘোষণা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কমিটির ঘোষণা দেন প্রধান উপদেষ্টা মাদারীপুর ৩ আসনের সংসদ সদস্য মুসাম্মদ তাহমিনা বেগম। ডাসার উপজেলা কল্যাণ সোসাইটির এই কমিটিতে আহ্বায়ক করা হয় the daily evening news পত্রিকার সম্পাদক এবং প্রকাশক ABM Selim আহমেদকে।
এই কমিটির সাফুলাউল করিম, গোলাম কিবরিয়া, সুবীর হালদার সহ ৫৭ সদস্য বিশিষ্ট এই আহ্বায়ক কমিটিতে কার্যকরী সদস্য করা হয় কালকিনি উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, মাদারীপুর জেলা পরিষদের সদস্য ও প্যানেল চেয়ারম্যান মীর মামুনুর রশিদকে। শাহাদাত আহমেদ পলাশ, Rupashi Bangla television, Madaripur.
Sir Aladipur sir, এই যে আলাদিপুর হয়েছে, আলাদিপুরে স্যার করছে শরীফ।
থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে রূপসী বাংলা।